উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর এবং উহুদ সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করা প্রত্যেকটি যুদ্ধে তিনি উপস্থিত ছিলেন। এ ব্যাপারে উলামায়ে কেরাম একমত। তিনি এমন কোনো যুদ্ধ অথবা সামরিক অভিযানে উপস্থিত থাকেননি যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন। বদরের যুদ্ধ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যুদ্ধ শুরু হওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে আলোচনা করলেন। প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলেন। তিনি হৃদয়গ্রাহী বক্তব্য দেন এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের আহ্বান জানান। এরপর কথা বলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তিনিও সুন্দর বক্তব্য রাখলেন। এরপর কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিলেন। এ যুদ্ধে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজাদকৃত গোলাম মিহজা মুসলিমদের মধ্যে প্রথম শহীদ হয়েছিলেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আল আব্বাসকে বন্দী করা হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব চাচ্ছিলেন তিনি যেন মুসলিম হয়ে যান। তিনি বললেন, আব্বাস, তুমি মুসলিম হয়ে যাও, আল্লাহর কসম, তুমি যদি মুসলিম হও তাহলে সেটি আমার কাছে আল খাত্তাবে মুসলিম হওয়ার চেয়ে বেশি ভালো লাগবে। এর একমাত্র কারণ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি চাচ্ছেন তুমি মুসলিম হয়ে যাও। বন্দীদের মধ্যে কুরাইশদের মুখপাত্র সুহাইল ইবনে আমর ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সুহাইল ইবনে আমরের সামনে দাঁত ভেঙে দেই, তার জিহ্বা বের হয়ে যাবে, কোথাও দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবী হওয়া সত্ত্বেও আল্লাহ আমার অঙ্গহানি না করা পর্যন্ত আমি তার অঙ্গহানি করব না। বলা হয় না, একদিন হয়তো এমন সময় আসবে যখন তার কথা আমার কাজের কোনো সমালোচনা করতে পারবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরে নিহত মক্কার মুশরিকদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শোনা একটি হাদিস বর্ণনা করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমরা মক্কা ও মদিনা মাঝামাঝি উমরের সাথে ছিলাম, নতুন চাঁদের অপেক্ষা করেছি। আমার দৃষ্টিশক্তি খুব প্রখর ছিল বলে আমি আগে দেখতে পেলাম। উমরকে বললাম, তুমি দেখতে পাচ্ছ না? তিনি বললেন, আমি বিছানায় শুয়ে দেখতে পাবো। এরপর তিনি বদরবাসীর কথা বলতে লাগলেন। তিনি বললেন, মুশরিকরা পরের দিন কোথায় নিহত হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে জায়গা দেখতে লাগলেন। যদি আল্লাহ তাআলা চান এখানে আগামীকাল অমুক অমুক পড়ে থাকবে, আর তারা ঠিক সে জায়গায় নিহত হয়ে পড়েছিল। আমি বললাম, আপনাকে যিনি সত্য দিয়ে পাঠিয়েছেন সে সত্তার কসম, তারা সেখানেই পড়েছিল। তারা নিহত হওয়ার পর তার লাশ একটা শুকনো কূপের মধ্যে ফেলে দেওয়ার নির্দেশ দিলেন।
অতঃপর তিনি লাশগুলোর কাছে গিয়ে বললেন, হে অমুক, দেখলে তো তোমাদের দেবদেবীর ওয়াদা কি অবস্থা হলো? আমি তো দেখেছি, আমার রব যে ওয়াদা করেছেন তাই সত্য হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আপনি পচা গলা লাশের সাথে কথা বলেছেন? তিনি বললেন, আমার কথা তারা তোমার চেয়ে ভালো শুনতে পাচ্ছে, পার্থক্য হলো তার জবাব দিতে পারছে না। বদর যুদ্ধের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের সাথে বসে এই প্রসঙ্গে কথা বলছিলেন। আল্লাহ তাআলা মুসলিমদের কেমন সুন্দর বিজয় সাফল্য দান করেছেন, সবাই কৃতজ্ঞতা ভরে স্মরণ করছিলেন। এর মধ্যে উমাইর ইবনে ওয়াহাব এসে হাজির। তিনি তো কোনো মুসলিম হননি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মসজিদের প্রাঙ্গণে তার উট হাঁটু গেড়ে বসেছে আর তার চারপাশে তরবারি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, উমাইর ইবনে ওয়াহাব, এই কুকুরটা আল্লাহর শত্রু, ও নিশ্চয়ই কোনো বদ মতলব নিয়ে এসেছে। বদরের দিনে সে যত ঝামেলা করেছে। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ নবী, এই আল্লাহর শত্রু উমাইর ইবনে ওয়াহাব তরবারি হাতে নিয়ে এসেছে। তিনি বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাঁধে থাকা তরবারির ফিতা টেনে ধরে সাথের আনসারদেরকে বললেন, তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসো, এই পাপের দিকে নজর রাখবে, একে বিশ্বাস করা ঠিক হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারির ফিতা ধরে রেখেছে। তখন বললেন, হে উমর, তাকে ছেড়ে দাও, এদিকে আসো উমায়ের। অতঃপর তিনি কাছে এসে বললেন, আইন সাবাহান, সুপ্রভাত। জাহিলি যুগে এভাবে শুভেচ্ছা বিনিময় করা হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাদের তোমাদের চাইতে সুন্দর শুভেচ্ছা বানিয়ে দিয়ে ধন্য করেছেন, তা হলো সালাম, জান্নাতীদের শুভেচ্ছা। তারপর তিনি জিজ্ঞেস করলেন, তুমি কেন এসেছো উমায়ের? তিনি বললেন, আপনার কাছে যে বন্দী হয়ে আছে তার জন্য এসেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাঁধে এই তরবারি কেন? এই তরবারিগুলো কি কোনো কাজের? সত্যি করে বলো কেন এসেছ? তিনি উত্তর দিলেন, আমি শুধু তার বন্দির জন্য এসেছি। তিনি বলেন, না, তুমি তো আল হিজরে সাফওয়ান ইবনে উমাইয়ার কাছে বসেছিলে, বদরে কুফের মধ্যকারের লোকদের কথা আলোচনা করছিলে। সেখানে তুমি বলেছ যে আমার মাথায় ঋণ আর সংসারে বোঝা না থাকলে আমি মুহাম্মদকে খুন করে আসতাম। তখন আমাকে হত্যা শর্তে সাফওয়ান ইবনে উমাইয়া তোমাকে ঋণ আর সংসারের দায়িত্ব নিয়েছে। অথচ দেখো, আল্লাহ তাআলা ঠিকই তোমার কাছ থেকে আমাকে রক্ষা করেছেন। উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ রসুল। আপনার গায়েবী সংবাদ লাভের কথা এবং ওহী নাজিলের কথা শুনে আমরা বিশ্বাস করিনি। আমরা অবিশ্বাস করেছিলাম যে আপনি ঊর্ধ্বাকাশ থেকে সংবাদ আনেন এবং আপনার উপর ওহী অবতীর্ণ হয়। আমাদের আলোচনার সময় আমি এবং সাফওয়ান ছাড়া সেখানে কেউ উপস্থিত ছিল না। আল্লাহর কসম, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ আপনাকে এই খবর দেননি। আলহামদুলিল্লাহ, তিনি আমাকে হেদায়েত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে এখানে টেনে এনেছে।
অতঃপর তিনি সত্যের বাণী উচ্চারণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, তাকে দ্বীন শেখাও, কোরআন শেখাও এবং তার বন্দীকে মুক্ত করে দাও। তারা তাই করল। এখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। তিনি উমায়ের ইবনে উমায়েরকে দেখে সতর্ক করে দেন। তিনি ঘোষণা করেছিলেন যে সে একটা শয়তান, তার উদ্দেশ্য ভালো ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভালোভাবে চিনতেন। তিনি মক্কার মুসলিমদের নির্যাতন করেছেন। বদরে মুসলিমদের সাথে যুদ্ধ করার জন্য মুশরিকদের কেঁপে তোলার পেছনে তার হাত ছিল। অতএব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কোনো পরিস্থিতি থেকে রক্ষার পদক্ষেপ নেন। তাই কাঁধের সাথে ঝুলানো তরবারি ফিতা ধরে উমায়েরকে কাবু করে রাখেন, যেন তিনি তরবারি ব্যবহার করতে না পারেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন আক্রমণ করতে না পারেন। সে সাথে সাহাবাদেরকে নির্দেশ দিয়ে দেন যেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দিয়ে রাখেন। উহুদ যুদ্ধ। এই যুদ্ধ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার দ্বিতীয় যুদ্ধ। যুদ্ধ শেষে যখন আবু সুফিয়ান দাঁড়িয়ে বলল, এদের মধ্যে কি মুহাম্মদ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার কথায় উত্তর দিও না। আবু সুফিয়ান আবারও জিজ্ঞেস করল, এদের মধ্যে কি আবু কুহাফার পুত্র আছে? তিনি বললেন, কোনো উত্তর দিও না। আবু সুফিয়ান আবারও জিজ্ঞেস করল, এখানে কি আল খাত্তাবের পুত্র আছে? তারপর আবু সুফিয়ান বলল, এই লোকগুলোকে অবশ্যই হত্যা করা হয়েছে, তারা জীবিত থাকলে তারা আমার কথায় উত্তর দিত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চুপ থাকতে পারলেন না, বললেন, হে আল্লাহর শত্রু, তোমার কথা সত্য নয়। আল্লাহ তাআলা তোমার জন্য চরম অপমান রেখে দিয়েছেন। আবু সুফিয়ান বলল, হুবাল বিজয় লাভ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার জবাব দাও। তারা জিজ্ঞেস করলেন, আমরা কি বলবো? তিনি বললেন, বলো, আল্লাহ সর্বশক্তিমান এবং অধিক মহামান্বিত। আবু সুফিয়ান বলল, উজ্জা এখন আমাদের, তোমাদের নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার জবাব দাও। তারা জিজ্ঞেস করলেন, আমরা কি বলবো? তিনি বললেন, বলো, আল্লাহ আমাদের অভিভাবক আর তোমরা অভিভাবকহীন। আবু সুফিয়ান বলল, বদরের একদিনের বদলে একদিন, যুদ্ধ এখনো শেষ হয়নি। আমি নির্দেশ দিইনি, তারপরও তোমাদের অঙ্গচ্ছেদ করা হবে, এজন্য আমার বিন্দুমাত্র দুঃখ নেই। আর একটি বর্ণনা মতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমাদের নিহত লোকেরা জান্নাতে আর তোমাদের নিহত লোকেরা জাহান্নামে। আবু সুফিয়ান তার কাছে এসে বলল, আল্লাহর কসম দিচ্ছি, বলো তো আমরা কি মুহাম্মদকে হত্যা করেছি? উমর বললেন, আল্লাহর কসম না, তিনি এখন তোমার এই কথা শুনতে পাচ্ছেন। আবু সুফিয়ান বলল, আমি ইবনে কামিয়ার চেয়েও তোমাকে বেশি বিশ্বাস করি, কারণ ইবনে কামিয়া তাদের বলেছে আমি মুহাম্মদকে হত্যা করেছি। এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর উমরকে নিয়ে আবু সুফিয়ানের প্রশ্ন করা এটা প্রমাণ করে যে তারা তিনজনই মুশরিকদের মাথা ব্যথার কারণ ছিল, কারণ তারা ছিলেন ইসলামের কর্ণধার এবং তাদের প্রচেষ্টা ইসলাম প্রতিষ্ঠা পাচ্ছিল।
তারা ইসলামী রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার ভিত্তি ছিলেন। মুশরিকরা জানত তারা মারা গেলে ইসলাম টিকে থাকতে পারবে না। আবু সুফিয়ানের প্রতি অবজ্ঞা প্রকাশের জন্য তারা শুরুতে চুপ ছিলেন, কিন্তু তার আনন্দ দেখে তারা সত্য প্রকাশ করলেন এবং সাহসিকতার সাথে পাল্টা জবাব দিলেন। মানুষ তো মানুষ, শয়তানও তাকে ভয় পেত। সাদ ইবনে আবি ওয়াক্কাস বর্ণনা করেছেন, উমর ইবনুল খাত্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেখা করার জন্য অনুমতি চাইলেন। তখন বেশ কয়েকজন কুরাইশ নারী তার সাথে কথা বলছিল, প্রশ্নের পর প্রশ্ন করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে তাদের কণ্ঠ জোরে শোনা যাচ্ছিল। উমর যখন ভেতরে প্রবেশের অনুমতি চেয়ে পাঠান, তখন তারা দৌড়ে পালালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রবেশের অনুমতি দিলেন। তিনি ঘরে ঢুকে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটে মৃত হাসি। তিনি দোয়া করলেন, হে আল্লাহ রসুল, আল্লাহ আপনাকে সবসময় হাসি খুশি রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই নারীদের কাণ্ড দেখে অবাক হচ্ছি, তোমার আওয়াজ পেতেই সব দৌড়ে পালালো। উমর বললেন, আপনি তাদের বইয়ের অধিক হকদার ইয়া রাসূলুল্লাহ। তারপর তিনি বললেন, হে নিজের দুশ্মনেরা, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় না পেয়ে আমাকে পাচ্ছ? তারা জবাব দিল, জি, কারণ আপনি রাসূলের চেয়ে অধিক বেশি কঠোর এবং একরোখা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খাত্তাবের পুত্র, যে পবিত্র সত্তার হাতে আমার জীবন তার কসম, শয়তানও তোমাকে দেখলে আর এক রাস্তা ধরে। এই হাদিসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি গুণের কথা বলা হয়েছে। তিনি সত্যকে এমনভাবে আঁকড়ে থাকতেন যে শয়তানও তাকে কোনোভাবে প্রভাবিত করতে পারতেন না। ইবনে হাজার উল্লেখ করেছেন, তাই এই গুণের কারণে তার উপর শয়তানও কোনো প্রভাব পড়ত না। তার মানে এই নয় যে তিনি একেবারে ত্রুটিমুক্ত ছিলেন। এখানে বরং বোঝানো হয়েছে যে শয়তান কখনো উমরের সাথে এক রাস্তায় হাঁটত না, তবে শয়তান যে ওয়াসওয়াসা দিত না তা নয়। এই হাদিস থেকে মনে হতে পারে যে শয়তান যেহেতু উমরের সাথে এক রাস্তায় হাঁটত না, তার মানে তাকে ওয়াসওয়াসা দিত না, সুতরাং তিনি হয়তো শয়তান থেকে মুক্ত মানুষ ছিলেন এবং তার কোনো ভুল হতো না। আসলে তা নয়। ফজল ইবনে ইয়াজ বলেছেন, এই হাদিসের উপমা থেকে বোঝা যাচ্ছে যে উমর শয়তানের পথ ছেড়ে সত্যর পথ ধরেছিলেন, সুতরাং শয়তান যা পছন্দ করে তিনি সেগুলো উল্টো করতেন। ইবনে হাজার বলেছেন, প্রথম ব্যাখ্যাটি বেশি গ্রহণযোগ্য। আবু মুসা আল আশারি থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনা একটি বাগানে ছিলাম। তখন এক ব্যক্তি এসে দরজা খুলে দিতে বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজা খুলে দাও আর তাকে জান্নাতে সুসংবাদ দাও। আমি দরজা খুলে আবু বকরকে দেখলাম। আমি তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন।
তারপর আরেকজন এসে দরজা খুলে দিতে বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজা খুলে দাও আর তাকেও জান্নাতে সুসংবাদ দাও। আমি দরজা খুলে এবার উমরকে দেখলাম। আমি তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন। আবারও কেউ এলে তার দরজা খুলে দিতে বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজা খুলে দাও আর তাকেও জান্নাতে সুসংবাদ দাও। আমি দরজা খুলে এবার উসমানকে পেলাম। তাকেও যথারীতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন আর বললেন, আমি আল্লাহর কাছে সাহায্য আশা করি।